রাজবাড়ী-দুই আসনে নির্বাচন নিয়ে উত্তেজনার পারদ তুঙ্গে। তিন উপজেলা নিয়ে গঠিত আসনটিতে এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। মাঠ গোছাচ্ছেন একাধিক নেতা, যা নিয়ে শুরু হয়েছে অভ্যন্তরীণ কোন্দল। শরিকদের সাথে আসন বাটোয়ারার গুঞ্জনের সুযোগে প্রচারণা চালাচ্ছেন এনডিএম এর মহাসচিব। প্রার্থী ঘোষণা না হয় এখনও নীরব ভূমিকায় এনসিপি, তবে সক্রিয় জামায়াত প্রার্থী।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ lollipop, juicy juicy world.
Padma ও গড়াই নদী বেষ্টিত রাজবাড়ী-দুই আসন পাংশা, বালিয়াকান্দি ও কালুখালী উপজেলা নিয়ে গঠিত আসনটিতে রয়েছে চব্বিশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা। দীর্ঘ সময় নৌকার দখলে থাকার পর এখন আসনটি নিজেদের করতে চায় সবকটি দলই। বিএনপি কোনো প্রার্থী ঘোষণা না করলেও মাঠ গোছাচ্ছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ। যদিও এতে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে জেলা বিএনপির সাবেক সভাপতি এবং সাবেক সংসদ সদস্য নাসিরুল হক সাবুর অনুসারীদের সাথে।
সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়ী দুইতেও আমাদের দলের পক্ষ থেকে ধানের শীষ দিয়ে দল যাকে যোগ্য মনে করবেন এখানে পাঠালে আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা সবাই ধানের শীষকে বিজয়ী করে আনবো ইনশাল্লাহ।
এখনও আমরা আশা করি যে প্রার্থী হবেন, তবে যদি শারীরিক কারণে না পারেন সে বিষয়টি আমরা মাথায় রেখে কাজ করে যাচ্ছি।
নেতাকর্মীদের মধ্যে গুঞ্জন রয়েছে এই আসনটি জোটের সাথে ভাগাভাগি করা হবে। নিজেকে জোটের প্রার্থী দাবি করে এরই মধ্যে প্রচারণায় নেমেছেন এনডিএম এর মহাসচিব মমিনুল আমিন, যা নিয়ে বিএনপির তৃণমূলে অসন্তোষ দেখা দিয়েছে। নেতারাও বলছেন শরিকদের জন্য ছেড়ে দিলে এই আসনে জয় মিলবে না।
যদি এই দলীয় প্রার্থীকে বাদ দিয়ে জোটের প্রার্থীকে দেওয়া হয় তাহলে সেটা আমরা একবারই হারাবো।
এই আসনে বিএনপি ব্যতীত জোট থেকে কোনো মতো অবস্থায় এই আসনে মনোনয়ন দেওয়া হয়, আমি শতভাগ আশাবাদী আমরা এই সিটটা হারাবো।
ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রার্থী অন্য কোনো মার্কা বা প্রতীক নিয়ে আসলে সেই প্রতীকের এখান থেকে নমিনেশন পেলেই উনি নির্বাচিত হবেন এমন সম্ভাবনা খুব কম।
এদিকে এনডিএম এর মহাসচিব বলেন, জোটের প্রতিশ্রুতিতেই দীর্ঘদিন ধরে বিএনপির সাথে আছেন তারা। অন্যদিকে জামাত প্রার্থীর দাবি, তিনি বিগত সতেরো বছর গোপনে সক্রিয় ছিলেন, তাই জয়ের ব্যাপারেও শতভাগ আশা রাখেন।
প্রত্যেকেই তার এলাকায় প্রচারণা চালাচ্ছেন, কেউ একত্রিশ দফার পক্ষে প্রচারণা চালাচ্ছেন, ধানের শীষের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। এটা স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড। যখন দল থেকে চূড়ান্ত মনোনয়ন ঘোষণা হয়ে যাবে, আমরা আশা আশা করি এবং এটা আমাদের প্রত্যাশা, বিএনপির সমস্ত নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে প্রার্থীর পক্ষে থেকে জাতীয়তাবাদী শক্তিকে বিজয়ী করবে।
নিম্ন শ্রেণীর অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, রিক্সা শ্রমিক, আপনি যা জিজ্ঞাসা করবেন ভোট দেবেন কোথায়, প্রায় আমাদের ওই নৌকা ধানের শীষ দেখা শেষ, দাঁড়িপাল্লার বা তারা ওপেনেই বলতেছে পাংশার আশি পার্সেন্ট রিক্সা, তারও বেশি, যে আমরা এবার ভোট দেবো দাঁড়িপাল্লায়।
দলীয় কোন্দল বা রাজনৈতিক প্রতিহিংসা নয়, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোটের পরিবেশ চায় সাধারণ মানুষ।
সুস্থ নির্বাচন চাই, আগের মতন যেন হরিজরি না হয়।
একটা ভালো প্রার্থী চাই, যে প্রার্থী আমাদের মতো গরিব মানুষের পাশে এসে দাঁড়াবে।
আমরা চাই যেন একজন যোগ্য, সৎ, নিষ্ঠুরবান মানুষকে যেন এই দুই আসনে প্রার্থী ঘোষণা করা হয়।
রাজবাড়ী দুই আসনে মোট ভোটার পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার একশো উনসত্তর জন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।